একদম অথেন্টিক কলকাতা কেবিন স্টাইলের এই চিকেন কাটলেট যদি বাড়িতে বানাতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটা ফলো করুন। আওয়াজটা আপনাদের একটু শুনিয়ে দেখাচ্ছি, ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে আশা করি বুঝতে পারছেন। একদম রেস্টুরেন্টের মতোই চিকেন কাটলেট ঘরে করতে পারবেন। নিয়ে নিয়েছি এখানে 450 গ্রাম বোনলেস চিকেন, যেটাকে একটু ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সির জারের মধ্যে চিকেনের পিসগুলোকে নিয়ে নিলাম। আর নিয়েছি কিছু উপকরণ, যেরকম ধনেপাতা, পার্সলে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এগুলোকেও একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে সব কিছুকে মিক্সির জারে চিকেনের সঙ্গে দিয়ে একসাথে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এখানে ঝালটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাড করতে পারেন, মানে যে যেরকম ঝাল পছন্দ করেন আর কি। পেস্টটা হয়ে গেলে একটা আলাদা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা কিন্তু কখনোই পেস্ট করে দেবেন না, পেঁয়াজটাকে চেষ্টা করবেন একটু ছোট ছোট করে এরকম কুচি করে দিতে, তাহলে সেটা মুখের মধ্যে একটা হালকা ক্রাঞ্চিনেস অ্যাড করে। আর দিচ্ছি পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল স্পুন বাটার দিচ্ছি। বাটারটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা বাটার, তাহলে এই যে চিকেনের মিক্সচারটার মধ্যে একটা ভালো জুসিনেস আসবে। এবারে সব কিছুকে একসঙ্গে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে চিকেনের মধ্যে মশলাটাও খুব ভালো করে ঢুকে যায়। যদি বাটার না দিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 টেবিল স্পুন ঘি অ্যাড করতে পারেন বা হোয়াইট অয়েল বা রিফাইন্ড অয়েলও অ্যাড করতে পারেন। মোটমাট এরকম কিছু দিলে এই যে চিকেন কাটলেটগুলো, এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সফটনেস থাকে। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর তারপরে এখানে দিয়ে দেবো মেয়োনিজ। মেয়োনিজটা যদিও অপশনাল, এটা না দিলেও হয়, আর যদি ঘরে থাকে, আজকাল মোটামুটি সবার বাড়িতে মেয়োনিজটা অ্যাভেলেবল থাকে, তাহলে কিন্তু মেয়োনিজটা অবশ্যই দেবেন, বেশ ভালো লাগে তাহলে টেক্সচারটা। এবারে এটাকেও ভালো করে মেখে নেব পুরো চিকেনের মিশ্রণের সঙ্গে। মেখে নেওয়া চিকেনটাকে এরপরে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য একটু রেস্ট হতে দেব, তাহলে মশলাটা কিন্তু ভালো করে মিশে যাবে। এবার এদিকে কিছু উপকরণ আমি রেডি করে নিচ্ছি, যেমন একটা বোলের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম, তার মধ্যে সামান্য একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। অন্যদিকে আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্ব। আমি এখানে আজকে প্যানকো ব্রেড ক্রাম্বটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ব্রেড ক্রাম্বই ইউজ করতে পারেন। এরপরে রেস্ট হয়ে যাওয়া ওই চিকেনটার থেকে কিছুটা বড় বড় করে পোর্শন নিয়ে এরকম গোলা করে রেখে দেব। এগুলো দিয়েই পরে কিন্তু আমরা কাটলেটের শেপটা দেব। সেজন্য আগে আমি এগুলোকে সমপরিমাণে এইরকম চিকেনের মিশ্রণটা নিয়ে গোলাগুলো করে রাখছি।
হাতের চেটোর মধ্যে একটুখানি জল বা তেল লাগিয়ে নিয়ে তারপরে একটা একটা করে ওই চিকেনের গোলাগুলোকে নিয়ে এরকমভাবে হাত দিয়ে চেপে তারপরে যে কোনো শেপ দিতে পারেন। আমি আজকে একটু ডায়মন্ড শেপটা দিচ্ছি, আপনারা চাইলে গোলাকৃতি করতে পারেন বা ডিমের মতো শেপ দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তো এবার ওই ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণে প্রথমে এটাকে একটু ডিপ করে নিচ্ছি, তারপরে এক্সট্রা ডিমের গোলাটাকে ঝরিয়ে নিয়ে প্যানকো ব্রেড ক্রামটার মধ্যে দিয়ে দিলাম। যেই হাত দিয়ে ডিমের গোলায় হাত দেবেন সেই হাতটা কিন্তু এই ব্রেড ক্রাম্বের মধ্যে দেবেন না, বা হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ইউজ করবেন, তা না হলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়। এরপর ভালো করে এটার গায়ে প্রথমে একটা সিঙ্গেল কোটিং করে নিলাম। আমি আজকে অবশ্য সিঙ্গেল কোটিংই করব, ডাবল কোটিং করছি না, কারণ আমার ঘরে সবাই সিঙ্গেল কোটিংটাই বেশি পছন্দ করে। আপনারা চাইলে ডাবল কোটিং করতে পারেন, সেক্ষেত্রে আরও একবার ডিমের গোলায় চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বে কোট করে নেবেন। এরপরে একটা বোর্ডের ওপর এগুলোকে রেখে ছুরি দিয়ে ভালো করে চেপে চেপে শেপটা দিয়ে নেব ফাইনালি। এরকম সাইডগুলোকে একটু চেপে দিলে কিন্তু শেপটা একদম পারফেক্ট এসে যাবে। এইভাবে যদি চিকেন কাটলেটগুলোকে সব রেডি করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এগুলো ফ্রিজে রেখে 8 থেকে 10 দিন অবধি আপনি স্টোর করে তারপরেও খেতে পারেন, কোনো অসুবিধে হয় না। বা জিপলক ব্যাগে করে রেখে দিতে পারেন, অথবা এয়ারটাইট কোনো কন্টেনারের মধ্যে স্টোর করে রাখতে পারেন। এইভাবেই প্রত্যেক কটা চিকেন কাটলেটকে আগে আমি এখানে রেডি করে নিচ্ছি। এরপর ফ্রিজে এগুলোকে সেট হওয়ার জন্য আরও 15 থেকে 20 মিনিট একটু রেখে নেব। ফ্রাই করার জন্য একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি রিফাইন অয়েল। আজকে কিন্তু আমি ডিপ ফ্রাই করছি না, এগুলোকে শ্যালো ফ্রাই করব। তাই প্রথমে একটা একটা করে কাটলেটের মধ্যে দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে আঁচটা কমিয়ে নেবেন, তারপরে কিন্তু কাটলেটগুলো ছাড়বেন। একটা সাইড ভালো করে ফ্রাই হয়ে গিয়ে বেশ একটু ক্রিস্পি হয়ে এলে তারপরে এগুলোকে উল্টে দিতে হবে। নরম অবস্থায় উল্টাতে যাবেন না, কারণ আমি যেহেতু এখানে সিঙ্গেল কোটিং করেছি, নরম অবস্থায় উল্টাতে গেলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। একটা সাইড আগে হয়ে গেলে তারপর কিন্তু উল্টাবেন। দেখুন কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন টাইপের কালার চলে এসছে। এরকম কালার যখন এসে যাবে আর ওপর থেকে যখন দেখবেন যে একটা ক্রিসপিনেস এসে গেছে, বুঝবেন যে কাটলেটগুলো আমাদের ফ্রাই করা একদম কমপ্লিট। এরপরে তেলটা ঝরিয়ে নিয়ে এগুলোকে তুলে নিতে হবে। এইভাবেই সবকটা কাটলেটকে আমি ভেজে নিচ্ছি। কলকাতা কেবিন স্টাইলের চিকেন কাটলেট কিন্তু বানানো এতটাই সহজ। আওয়াজটা আপনাদের একটু শুনিয়ে দেখাচ্ছি, ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে আশা করি বুঝতে পারছেন। খেতে যাকে বলে এক কথায় অনবদ্য। রেসিপিটা ফলো করে অবশ্যই বানান, আর সার্ভ করার সময় স্যালাড আর কাসুন্দি বা সসের সঙ্গে সার্ভ করে দিন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।